প্রিয় সন্তান, এই মুহূর্তে তুমি যে বার্তাটি শুনতে পাচ্ছ এটা কোনো কাকতালীয় বার্তা নয় যে তুমি এমনি এমনি শুনতে পাচ্ছ। এটা ইউনিভার্সের ইচ্ছা, তুমি বার্তাটি শোনো, সেই জন্য এই বার্তাটি তুমি শুনতে পাচ্ছ। এটা তোমার বার্তা, এটা তোমার জন্যই ইউনিভার্স পাঠিয়েছে। এই সত্যটা তোমাকে মানতেই হবে। আমার প্রিয় সন্তান, ইউনিভার্স তোমাকে গুরুত্বপূর্ণ একটা বার্তা পাঠিয়েছে, তুমি মন দিয়ে শোনো। তোমার আত্মা অত্যন্ত পবিত্র, সেই জন্যই তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। এই পৃথিবীতে এত মানুষের মধ্যে ইউনিভার্স তোমাকে পছন্দ করে বলেই তোমাকে এই বার্তাটি পাঠিয়েছে। আমার প্রিয় সন্তান, ইউনিভার্স তোমাকে বলছে তোমার আত্মা অত্যন্ত পবিত্র, কিন্তু তোমার মনের মধ্যে কিন্তু খারাপ জিনিসের প্রবেশ হচ্ছে, তোমার মনের মধ্যে অহংকারের বাস হচ্ছে। ইউনিভার্স তোমাকে সতর্ক করছে যে সন্তান, তোমার মনের মধ্যে কখনো অহংকারের বাস করতে দিও না। মন পবিত্র রাখো, গঙ্গা জলের মতো পবিত্র রাখো, তবেই সেখানে ঈশ্বরের বাস হতে পারবে, তবেই তোমার সমস্ত সমস্যা থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। আমার প্রিয় সন্তান, তুমি ইউনিভার্সের কথা মন দিয়ে শোনো। তোমার মনের মধ্যে কখনো অহংকার ঢুকতে দিও না। অহংকার মুক্ত একটা সুন্দর জীবনযাপন ইউনিভার্স তোমাকে করতে বলছে। ইউনিভার্স তোমাকে এটাই বলছে যে তুমি সবসময় সৎ থাকো, চোখ কান খোলা রাখো এবং ক্ষমা করো মানুষকে। মানুষকে তুমি সবসময় ক্ষমার চোখে দেখো, তারা যতই অপরাধ করুক, অন্যায় করুক, হ্যাঁ তুমি তাদেরকে বলো, কিন্তু কখনোই তাদের ওপর হিংসা করো না, কখনোই তাদের ওপর অত্যাচার করো না। তাদেরকে ক্ষমা করো, তাদেরকে ভালোবাসো, ক্ষমার দ্বারা তাদেরকে বোঝাও, ভালোবেসে তাদেরকে বোঝাও। রাগের দ্বারা কখনো কোনো ভুল কর্ম করো না, তাদের জীবন তুমি নষ্ট করো না, তাদের জীবনকে তুমি সুন্দর করে সাজিয়ে দাও। তোমার ওপর এই দায়িত্বটাই ইউনিভার্স দিচ্ছে। ইউনিভার্স চায় তোমার আত্মা যাতে কখনো কুলুষিত না হয়। ইউনিভার্স চায় তুমি যতটা পবিত্র, তুমি সারা জীবন ততটাই পবিত্র থাকো। কিন্তু তোমার মনের মধ্যে অহংকার ঢুকছে, সেই অহংকার যাতে ঢুকতে না পারে সেই ব্যবস্থাই তোমাকে করতে বলছে ইউনিভার্স। সন্তান, তুমি সব সময় ইউনিভার্সের কাছে আছো। ইউনিভার্স তোমাকে ভীষণ ভালোবাসে, ইউনিভার্স তোমাকে ছাতার মতো রেখেছে। তুমি ইউনিভার্সের কথা শোনো। ইউনিভার্স তোমার পিতা, তুমি ইউনিভার্সের সন্তান। তোমার আত্মা সবসময় পবিত্র রেখো। পবিত্র জায়গাতেই ইউনিভার্স থাকতে পারে, কিন্তু যদি কখনো তোমার মনের মধ্যে অহংকারের বাস হয়, তাহলে ইউনিভার্স তোমার সঙ্গ ছেড়ে দেবে। তুমি ইউনিভার্সকে এতটাই শ্রদ্ধা করো, এতটাই ভালোবাসো যে ইউনিভার্স তোমাকে এই গুরুত্বপূর্ণ বার্তাটি পাঠিয়েছে যে তুমি সৎ থাকো, তুমি তোমার মনের মধ্যে অহংকার কখনো ঢুকতে দিও না এবং মানুষকে ক্ষমা করো। ক্ষমার থেকে বড় জিনিস আর কিছু নেই। ক্ষমাই হচ্ছে মানুষের মূল ধর্ম। জানি তোমার কাছের মানুষ তোমার সঙ্গে অন্যায় করছে, কিন্তু তুমি তার সঙ্গে রিভার্সে কোনো অন্যায় করো না। তুমি তাকে ক্ষমা করো, তুমি তাকে ভালোবেসে কাছে ডেকে নাও। সন্তান, তোমার আত্মা অত্যন্ত পবিত্র। ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।